আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে সাতটি কলেজ রয়েছে ওই সাতটি কলেজের কোনটার মান কেমন বা কোনটার প্রায়োরিটি কেমন বা কোনটাকে তোমরা সাবজেক্ট চয়েস যখন দেবা বা কলেজ চয়েস যখন দেবা কখন কোনটাকে আগে রাখবা কোনটাকে পরে রাখবা এবং মান এবং ঐতিহ্যের দিক থেকে কোনটাকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত। সো এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। অনেকে জানোই না যে কলেজকে কোনটাকে প্রায়োরিটি দেওয়া উচিত বা কলেজ কোনটাকে তোমরা কম প্রায়োরিটি দেওয়া উচিত এবং হল ফ্যাসিলিটিস বলো, খরচ বলো, তো কোনটা কি রকম তুমি যদি না জানো তাহলে সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের ক্ষেত্রে একটা বিভ্রান্তি সৃষ্টি হবে তোমার মনের মধ্যে। সিম্পল একটা কথা দিয়ে তোমাকে বুঝিয়ে দেই, যেমন তুমি মনে করো যে ঢাকা কলেজকে চাচ্ছ এক নম্বরে রাখতে বা ঢাকা কলেজ তোমার ফেভারিট রাখতে পারো, ঠিক আছে, কিন্তু তুমি যদি একটু পরে দিয়ে দাও চয়েসের ক্ষেত্রে, তুমি যদি অন্য একটা কলেজকে ফার্স্ট সিলেকশনে দিয়ে রাখো তাহলে কিন্তু তোমার ঢাকা কলেজ আসার সম্ভাবনা নেই, তোমার ওই যে কম প্রায়োরিটি লিস্টে যে এই কলেজটা রয়েছে ওইটা আসার সম্ভাবনা আছে। সো অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে সাবজেক্ট এবং কলেজ সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই তোমার মেরিট এবং মাইগ্রেশন তো ওইটা অবশ্যই খেয়াল রাখবে এবং তোমার কোনটা আগে দিয়েছো কোনটার সিরিয়াল কেমন দিয়েছো ওইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তাই অবশ্যই আমি তোমাদেরকে বলে রাখবো যে এই ভুল তোমরা ভুলেও করবে না। দেখো এখন আলোচনা করবো যে কোন কলেজের প্রায়োরিটি কেমন বা কোন কলেজকে আমরা ফার্স্টে রাখবো, কোন কলেজকে লাস্টে রাখবো এবং কোন কলেজকে আমরা আসলে বেশি প্রায়োরিটি দিব, কম প্রায়োরিটি দেবো। সব দিক বিবেচনা আমি প্রথম যে কলেজটাকে রেখেছি সেটা হচ্ছে ঢাকা কলেজ, ছেলেদের জন্য বলবো এবং পরে বলবো যে মেয়েদের জন্য। ঢাকা কলেজ ছেলেদের জন্য কেন? যেহেতু ঢাকা কলেজে শুধুমাত্র ছেলেরাই পড়ার সুযোগ পাবে তাই অবশ্যই ঢাকা কলেজ ছেলেদের জন্য ফার্স্টে আমি রাখবো সিলেকশনের ক্ষেত্রে। তোমরা যখন সাবজেক্ট চয়েস দিবা ঢাকা কলেজকে অবশ্যই প্রথমে রাখবা। তুমি যদি দেখো মান, পড়াশোনার উন্নয়ন এবং রেজাল্ট ক্যাটাগরি, বিভিন্ন জায়গায় বিসিএস এ শিক্ষা ক্যাডার হওয়া, বিসিএস এ প্রশাসন ক্যাডার হওয়া, ঢাকা কলেজ থেকে কিন্তু অধিক পরিমাণ শিক্ষার্থী যায় এবং বিসিএস এর চারটা যদি দেখো তুমি ঢাকা কলেজ থেকে অনেক শিক্ষার্থী বিসিএস এ কিন্তু আসলে র্যাঙ্ক করে। সো অবশ্যই মান দিক থেকে বা প্রতিষ্ঠাকালীন সময়ের দিক বিবেচনা করে সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গন এবং পলিটিক্যাল ইস্যু বা পলিটিক্যাল যে পলিটিশিয়ান তৈরি হওয়ার কারখানা সবকিছু কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ঢাকা কলেজ থেকেই তৈরি হয়। ঢাকা কলেজ প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো একচল্লিশ সালে এবং এটা নিউ মার্কেটে অবস্থিত, তোমরা অনেকেই জানো হয়তো। সো অবশ্যই অবশ্যই সব দিক বিবেচনা করে আমি ঢাকা কলেজকে প্রথমে রাখবো। পরবর্তী যে কলেজটাকে রাখবো, যেমন মেয়েদের জন্য বলবো, মেয়েদের জন্য ফার্স্ট ক্যাটাগরি অবশ্যই ইডেন কলেজকে রাখতে হবে তোমাদের, কেননা ঢাকা কলেজে তোমরা পড়ার কোনো সুযোগ পাবে না। তাই অবশ্যই ইডেন কলেজকে তোমরা ফার্স্ট ক্যাটাগরিতে রাখবা এবং ইডেন কলেজকে কেন্দ্র করে তোমরা আগাবা। আর আরেকটা কথা বলে রাখি, ঢাকা কলেজে কিন্তু অনেকগুলো হল রয়েছে এবং তোমরা হল ফ্যাসিলিটিসও পাবা। ইডেন কলেজে ঠিক সেম বিষয়, বিশতলা ভবনও রয়েছে, তোমরা অবশ্যই হল ফ্যাসিলিটিস ওখান থেকে গেইন করতে পারবা। তার জন্য অবশ্যই তোমাদেরকে জানা উচিত যে টিউশন ফ্যাসিলিটিস এই দুইটা ইউনিভার্সিটিতে সরি এই দুইটা কলেজে কেমন টিউশন ফ্যাসিলিটিস রয়েছে। তবে তিতুমীর কলেজ বা অন্যান্য যে আসলে কলেজগুলো থেকে একটু কম, কেননা নিউ মার্কেট কিন্তু অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত। তোমরা যদি দেখো যে বুয়েট, এরপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, এই আসলে যে ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এগুলো কিন্তু অনেকটা টিউশন আসলে দখল করে নিচ্ছে বা কোচিং এর ক্লাস নেওয়া বা পার্ট টাইম জবের ক্ষেত্রে ওদের প্রায়োরিটি লিস্টটা কিন্তু অনেকটাই উপরে তোমাদের তুলনায়, যেহেতু তোমরা কলেজে পড়ো। সো এটা কিন্তু আলাদা একটা অবশ্যই ভাবার বিষয়। সো অবশ্যই তোমরা মাথায় রাখতে হবে টিউশন ফ্যাসিলিটিস আছে, তবে একদম কম বিষয়টা তা নয়, তবে একটু কম অন্যান্য যেমন তিতুমীর কলেজের তুলনায়। সো অবশ্যই তোমরা এই বিষয়টা একটু খেয়াল রাখবা। পরবর্তীতে যেই আসলে ইডেন কলেজের পরবর্তী সময়ে যেটাকে রাখবো সেটা হচ্ছে তিতুমীর কলেজ। মেয়েরা যারা রয়েছে তোমরা প্রথমে রাখবে ইডেন কলেজ, দ্বিতীয় রাখবা তিতুমীর কলেজ, এবং ছেলেরা যারা রয়েছে প্রথমে রাখবা ঢাকা কলেজ, দ্বিতীয়তে রাখবা তিতুমীর কলেজ। তিতুমীর কলেজে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থী পড়াশোনা করতে পারে এবং এখানে হল ফ্যাসিলিটিসও আছে এবং শিক্ষার মানটাও কিন্তু মোটামুটি উন্নত। তবে ঢাকা কলেজ যেহেতু মেইন সিটিতে বা নিউ মার্কেট, তোমরা যে আসলে দেখলে বুঝবা যে এটা একটা আসলে কোলাহলপূর্ণ এলাকা এবং মহাখালীতে কিন্তু তিতুমীর কলেজটা অবস্থিত, তাই এখানে একটু শান্ত পরিবেশ বিরাজ করে অন্যান্য যে কলেজগুলোর তুলনায়। তাই তোমরা যারা শান্ত পরিবেশ বা একটু আসলে আলাদা থাকতে চাচ্ছ, তাই তিতুমীর কলেজটাও চয়েসে দিতে পারো। তিতুমীর কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো আটষট্টি সালে এবং এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু পড়াশোনার ব্যবস্থা রয়েছে। এটা অবশ্যই অবস্থিত হচ্ছে মহাখালী অঞ্চলে এবং এখানে হলের সংখ্যা রয়েছে পাঁচটি, ছেলেদের জন্য দুইটি এবং মেয়েদের জন্য তিনটি হল বরাদ্দ রয়েছে যতটুকু আসলে খবর নিলাম। পরবর্তীতে হচ্ছে যে কলেজটাকে তোমরা প্রায়োরিটি লিস্টে রাখবা বা চয়েস সিলেকশনের ক্ষেত্রে কলেজের ক্ষেত্রে রাখবা সেটা হচ্ছে বাংলা কলেজ। অবশ্যই বাংলা কলেজকে তোমরা চার নম্বরে বা পাঁচ নম্বরে যেভাবে রাখো রাখতে পারো, তবে বাংলা কলেজে কিন্তু ছেলে মেয়ে উভয় পড়াশোনার সুযোগ পাবে। এখানে একটি মাত্র হলের ব্যবস্থা রয়েছে। তবে হলের ক্ষেত্রে অবশ্যই তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যেহেতু ঢাকায় থাকবা, ঢাকা কিন্তু তোমার আসলে খাওয়া দাওয়া কস্ট এবং থাকা খাওয়া কিন্তু অনেকটাই ব্যয়বহুল। যদি বাহিরে থাকো সেই ক্ষেত্রে তুমি যদি হল ফ্যাসিলিটিসটা পাও তাহলে কিন্তু তোমার জন্য একটা বেটার অপশন হচ্ছে। তাই অবশ্যই অবশ্যই হল যেগুলোতে বেশি আছে, এবং আমরা একটা ধারণা করতে পারছি যে Dhaka Central University যখন হয়ে যাবে পূর্ণাঙ্গ একটা রোডম্যাপ তৈরি হয়ে যাবে এবং একটা আসলে সার্কুলার হয়ে যাবে যে এখন Dhaka Central University হয়ে গেছে, তখন কিন্তু তোমাদের ফ্যাসিলিটিস বলো যে কোনো ফ্যাসিলিটিস কিন্তু আর একটু ইনক্রিজ করবে আস্তে আস্তে। তবে এটা সুদূর প্রসারী কিন্তু একটা বিষয়বস্তু, তাই অবশ্যই তোমরা এটাকে আসলে চিন্তা করে যে ভর্তি হবা বিষয়টা আসলে তেমন না, বর্তমান পরিস্থিতি নিয়ে ভর্তি হতে হবে। পরবর্তীতে দেখো বাংলা কলেজ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বাষট্টি সালে এবং এটা অবস্থিত মিরপুর একে, এবং এটাতে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে যে এটাতে কিন্তু ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরাও পড়াশোনা করে। অনেকে বলে যে ভাইয়া কলেজে পড়বো, অনার্স করবো, ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা পড়লে কেমন ন্যাশনাল ন্যাশনাল লাগছে না, আসলে পশ পশ জিনিসটা হারিয়ে যাচ্ছে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। তোমরা যারা আসলে এই বিষয়টাকে ইগনোর করো বা এই বিষয়টা একটু হেজিটেট ফিল করো, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, পিছনের দিকে সিরিয়াল দিতে পারো বা পিছনের দিকে চয়েস দিতে পারো। তবে অবশ্যই এই বিষয়টা তোমরা একটু মাথায় রাখবা। পরবর্তীতে কলেজ সিরিয়ালে বা কলেজ চয়েসের ক্ষেত্রে আমরা যে কলেজটাকে রাখবো বাংলা কলেজের পরবর্তীতে হচ্ছে কাজী নজরুল কলেজ। কবি নজরুল কলেজে কিন্তু একটি মাত্র হল ফ্যাসিলিটিস আছে, আর অবশ্যই এটাতে কিন্তু ছেলে মেয়ে উভয় পড়াশোনা করতে পারে এবং এটা প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো চুয়াত্তর সালে। অবশ্যই এটার কিন্তু পূর্ব নাম কিন্তু অন্যান্যভাবে কিন্তু ছিল, পরবর্তীতে কিন্তু কাজী নজরুল কলেজে পরিণত হয়েছে। সো অবশ্যই বিষয়টা মাথায় রাখবে, এখানে কিন্তু একটি মাত্র হল ফ্যাসিলিটিস আছে, তোমরা প্রায়োরিটি লিস্টে এটাকে পাঁচ বা ছয়ের মধ্যে রাখতে পারো। তবে পরবর্তী যে কলেজটাকে রাখবো আমরা সেটা হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এটাতে কিন্তু ছেলে মেয়ে উভয় পড়াশোনার ব্যবস্থা আছে, কিন্তু এটাতে কোনো ধরনের হল এখনো পর্যন্ত নেই, ভবিষ্যতে হবে আশা করা যায়। তবে অবশ্যই তোমরা বর্তমান প্রেক্ষিতে বা প্রেক্ষিতটা চিন্তা করে কিন্তু ভর্তি হবে, এখানে কোনো ধরনের হল নেই আপাতত। এবং এটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে এবং এটা অবস্থিত হচ্ছে পুরান ঢাকা অবস্থিত। এবং বদরুন্নেসা কলেজ হচ্ছে তোমরা শেষের দিকে রাখবা, যারা মেয়েরা রয়েছে তোমাদের এটা শুধুমাত্র তোমাদের জন্য স্পেসিফিক, গার্লসরা পড়াশোনা করতে পারে এখানে। অবশ্যই একটি মাত্র হল রয়েছে এবং উনিশশো আটচল্লিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এবার বিষয়টা আসা যাক যে হল ফ্যাসিলিটিস না থাকলে তোমাদের কিন্তু অত আহামরি ক্ষতি হবে না, কিন্তু তোমাদের আসলে বাইরে থাকলে কস্টটা, যেমন বাইরে থাকার ক্ষেত্রে যদি আমি কস্টের বিষয় চিন্তা করি তাহলে কিন্তু আট থেকে দশ হাজার বা সাত আট হাজার টাকা কিন্তু মান্থলি লাগতেছেই তোমার থাকা খাওয়ার বিষয়। এবং তোমার যে একাডেমিক কস্ট আছে বছরে কিন্তু যেমন সাত কলেজের ক্ষেত্রে বা পাবলিক ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে কিন্তু সিস্টেমটা এমনই যে বছরে তোমার টাকা পেমেন্ট করতে হয়, ফর্ম ফিল আপ এবং session fee. So session fee কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা লাগতে পারে এবং ফর্ম ফিল আপের ক্ষেত্রেও ঠিক সেম বিষয়, চার থেকে পাঁচ হাজার টাকা, অর্থাৎ বছরে দশ হাজার টাকা করে ধরো তুমি একাডেমিক খরচ চার বছরে চল্লিশ হাজার টাকার মধ্যে অনার্স কমপ্লিট করতে পারছো। এবং আরেকটা বিষয় হচ্ছে থাকা খাওয়ার প্রতি মান্থলি কিন্তু আট থেকে নয় হাজার টাকা বা সাত থেকে আট হাজার টাকা কিন্তু লাগতেছে তুমি যখন ঢাকাতে থাকবা। আর ঢাকাতে থাকা কিন্তু কষ্টটা অনেকটাই বেশি। সো টিউশন করানো বা পার্ট টাইম জবের ক্ষেত্রে কিন্তু তুমি ঢাকাকে চয়েস করতে পারো। তবে এখানে থেকেও যদি তুমি পার্ট টাইম জব বা টিউশন বা যে কোনো কাজের সাথে এঙ্গেজ না হতে পারো তাহলে ঢাকাতে থেকে আসলে ফ্যাসিলিটিস ভোগ না করতে পারলে এটা আসলে দিন শেষে কোনো আউটপুট আসে না। সো অবশ্যই বুঝতে পারছো যে এখানে থাকার কস্টটাও বেশি। সো ইনকাম সোর্স গুলো অনেকে আছে, যেমন টিউশন, তিতুমিরের ক্ষেত্রে দেখা গেছে যে আশেপাশে কিন্তু ওইরকম ভালো কলেজ নেই, তাই অবশ্যই তিতুমির শিক্ষার্থীরা কিন্তু ভালো ভালো টিউশন পাচ্ছে বা মোটা অঙ্কের স্যালারিতে টিউশন করাতে পারছে। তো এই বিষয়গুলো তোমরা একটু ভেবে দেখবে এবং আরো ঘাটাঘাটি করো। শুধুমাত্র আমার ভিডিও দেখে যে তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে বিষয়টা কিন্তু মোটেও এমন না। তবে আরো বিভিন্ন ভিডিও আছে বা আরো বিভিন্ন ওয়েবসাইট থেকে তোমরা তথ্য কালেক্ট করে দেখো, যাচাই বাছাই করো। আমার এই তথ্যগুলো আসলে ইনফরমেটিভ অবশ্যই আমি মনে করি, এবং যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকতেই পারে, যেহেতু প্রতিনিয়ত এই বিষয়গুলো কিন্তু আপডেট হচ্ছে এবং পরিবর্তন হচ্ছে, তাই অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, তোমরা আরেকটু যাচাই বাছাই করো। তবে আরেকটা অনেকের কোশ্চেন যে আসলে আলোচনা করে দিই বিষয়টা সম্পর্কে, যে অনেকে বলো রেজাল্ট পরবর্তী সময়ে ভাইয়া আমার আশানুরূপ রেজাল্ট আসে নাই বা আমি সংশোধন করতে যাচ্ছি, আমি বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছি, এখন কিভাবে আবেদন করব। সো অবশ্যই এই বিষয়টা আবেদন করার আগে তোমাকে যে বিষয়টা জানতে হবে যে এখনো কোনো ধরনের নোটিশ পাবলিশড হয়নি অফিসিয়ালি, এই বিষয়টা তোমরা অবশ্যই স্কিপ করো, যেহেতু পরবর্তীতে আস্তে আস্তে নোটিশ পাবলিশ হবে আশা করা যায় একটা সময় এসে, তখন কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এটার অফিসিয়ালি এখনো কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি। তবে হ্যাঁ, এটা কিন্তু কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে তোমাদের কোনো ধরনের সন্দিহান বা ভুল ত্রুটি থাকলে এটা কিন্তু কর্তৃপক্ষ সংশোধন করতে পারবে। তাই অবশ্যই এই সিস্টেমটা হচ্ছে অ্যাপ্লিকেশন করা লাগে, যে ডিন্স কমপ্লেক্স বরাবর বা ডিন্স বরাবর একটা অ্যাপ্লিকেশন করতে পারো লিখিত অভিযোগ।
এটার মাধ্যমে তুমি বোর্ড চ্যালেঞ্জটা করতে পারো, বা অনলাইনেও কিন্তু আবেদনের সিস্টেম আছে। এটা পরবর্তীতে যখন একটা সময়সীমা বা মানে নির্ধারণ করে দেবে বা অ্যাপ্লিকেশনের ওয়েগুলো বলে দিবে, তখন কিন্তু আমরা তোমাদের সাথে ক্রমান্বয়ে আলোচনা করব। এবং সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের জন্য অবশ্যই অবশ্যই তোমাদের পরবর্তীতে ভিডিও আসবে, এবং কোন কলেজে আসন কয়টা, কোন সাবজেক্টের সত্য কয়টা, সো এগুলো কিন্তু একটু রিসার্চেবল, গেটে গুটে দেখতে হয়, খুঁজে বের করতে হয় ইনফরমেশনগুলো, এবং রাইট ইনফরমেশন কিন্তু এক জায়গা থেকে পাওয়া যায় না, অনেকগুলো জায়গা থেকে মিলিয়ে দেখতে হয়। তাই একটু সময় সাপেক্ষ ব্যাপার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে সবার আগে তুমি আপডেট পেয়ে যাবা। তার জন্য সাবস্ক্রাইব করাটা কিন্তু তোমার জন্য রেসপন্সিবিলিটি, এবং একটা লাইক করতে ভুলবা না ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এবং কমেন্টে তোমার সমস্যা জানাতে পারো, আমরা কিন্তু সবার কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করি।